হকের চাকরিটা আগে ফিরে পাই, ষষ্ঠী স্থগিত রাখলেন মেদিনীপুরের শিক্ষক কৃষ্ণ গোপাল। দূর থেকেই জামাইকে আশীর্বাদ শাশুড়ির। হকের চাকরিটা আগে ফিরে পায় মা, জামাই ষষ্ঠী পরেও হবে। জামাই কৃষ্ণ গোপালের এই করুণ আরতি শোনার পর আর জেদ ধরেননি তার শাশুড়ি দীপালি চক্রবর্তী। বিয়ের পর এবারে প্রথম ষষ্ঠীর আনন্দ স্থগিত রাখলেন পশ্চিম মেদিনীপুরের সবং ব্লকের দেউলি কলসবার রামকৃষ্ণ বিদ্যাপীঠের রসায়নের শিক্ষক কৃষ্ণ গোপাল চক্রবর্তী। যোগ্য শিক্ষক হয়েও সুপ্রিম রায় চাকরি হারিয়েছেন কৃষ্ণ গোপাল। তারপর থেকেই পথে আছেন মেদিনীপুরের এই প্রতিবাদী শিক্ষক। আনঅ্যাটেন্ডেন্ট বা যোগ্যদের সুস্পষ্ট তালিকায় এবং ওএমআর প্রকাশের দাবিতে এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন কৃষ্ণ গোপালরা। মেদিনীপুর ছাড়িয়ে কলকাতার বুকে চলা আন্দোলনেও অন্যতম মুখ এখন তিনি। গত সপ্তাহে মেদিনীপুরে একের পর এক প্রতিবাদী মিছিল সংগঠিত করার পর শনিবার ফের কলকাতার মৌলালিতে গিয়ে গণকনভেনশনে যোগ দিয়েছিলেন কৃষ্ণ গোপাল। যতক্ষণ না মর্যাদার সঙ্গে নিজেদের চাকরিটা না ফিরে পাচ্ছি, ততক্ষণ এই আন্দোলন চলবে, স্পষ্ট জানিয়েছেন কৃষ্ণগোপাল। 2016-র এসএসসিতে হাজারো দুর্নীতির পরও নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছিলেন বছর 35-এর কৃষ্ণগোপাল। 2018 সালে রসায়নের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হিসেবে সবংয়ের দেউলি কলসবা রামকৃষ্ণ বিদ্যাপীঠে যোগদান করেন। 2019 সালে বিয়ে করেন গড়বেতার বাসিন্দা পেশায় পুরোহিত দিলীপ চক্রবর্তী ও দীপালি চক্রবর্তীর একমাত্র মেয়ে তিথিকে। কৃষ্ণগোপাল ও তিথির 4 বছরের একটি মেয়েও আছে। শিক্ষকতা ছাড়াও অবিভক্ত মেদিনীপুরের একজন সমাজকর্মী হিসেবেও জনপ্রিয় কৃষ্ণগোপাল। মেদিনীপুর ছাত্র সমাজ নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি পদেও আছেন তিনি। ক্যান্সার আক্রান্ত শিশু ও ছাত্রছাত্রীদের চিকিৎসার খরচ জোগাড় করতে প্রায়ই পথে নামেন কৃষ্ণ গোপালরা। সেই কৃষ্ণগোপালই আবারও পথে নেমেছেন। নিজেদের হকের চাকরি সসম্মানে পুনরুদ্ধার করাই একমাত্র লক্ষ্য। শনিবার রাতে বাড়ি ফেরার পরই তাই শাশুড়িকে ফোন করে কৃষ্ণগোপাল জানিয়ে দেন, মা, এবারটা না হয় থাক, মন ভালো নেই, হকের চাকরিটা আগে মর্যাদার সঙ্গে ফিরে পাই, তারপর না হয় পরের বছর ঘটা করে জামাই ষষ্ঠীর আনন্দ করা যাবে। সৎ এবং প্রতিবাদী জামাইকে খুব ভালো করে চেনেন শাশুড়ি দীপালি চক্রবর্তীও, তাই আর জেদাজেদি করেননি। ফোনের ওপ্রান্ত থেকেই আশীর্বাদ করে বলেছেন, জয়ী হও তোমরা। রবিবার দুপুরে মেদিনীপুরের ভাড়া বাড়িতে স্ত্রী কন্যার সাথে মাছ ভাত দিয়েই আহার সেরেছেন কৃষ্ণগোপাল। তার দৃপ্ত ঘোষণা, কোনোভাবেই আমরা পরীক্ষা দেব না, ফর্ম ফিল আপও করবো না, কতবার নিজেদের যোগ্যতার প্রমাণ দেব আর কেনই বা দেব, অন্যের অপরাধে আমাদের শাস্তি দেওয়া হলো কেন? অবিলম্বে আমাদের ওএমআর ইমেজ কপি সহ যোগ্যতার সমস্ত নথি সুপ্রিম কোর্টে পেশ করুক রাজ্য সরকার। রিভিউ পিটিশনে কেবল যোগ্যদের হয়েই সওয়াল করতে হবে, অযোগ্যদের জন্য নয়। তবে একমাত্র সুপ্রিম কোর্ট যোগ্যদের চাকরি ফেরাতে পারে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।